আসসালামু আলাইকুম, আপনাদের জন্য সুখবর, তৈরি পোশাক শ্রমিকদের আবারও বেতন বাড়ল। সরকার পরিবর্তনের পর থেকেই বেতন নিয়ে নানা আন্দোলন এর মুখোমুখি হতে হয় পোশাক শ্রমিকদের। অবশেষে মুক্তি মিলল পোশাক শ্রমিকদের। আপনারা জানেন যে সরকার পতনের পর থেকেই পোশাক শ্রমিকের বেতন নিয়ে নানা আন্দোলন, রাস্তাঘাটে ভোগান্তি হতে হচ্ছে অনেক সাধারণ পাবলিকদের। তো ফাইনালি তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব পোশাক শ্রমিকদের বেতন বৃদ্ধি করলেন। পোশাক শ্রমিকদের যে বাৎসরিক ইনক্রিমেন্ট আছে 4%, তা বাড়িয়ে বর্তমানে 9% করা হয়েছে এবং তা 2024 ডিসেম্বর মাস থেকেই শুরু হবে। তো ফাইনালি এবারে পোশাক শ্রমিকদের বেতন নিয়ে মুক্তি মিলল। ডক্টর ইউনূস সাহেব ফাইনালি ডিসিশন দিয়ে দিল যে 4% থেকে 9% করা হবে এবং তা এই ডিসেম্বর মাস থেকেই। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন বেতন বাড়ার বিষয়ে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।